আসসালামু আলাইকুম। আমাকে অনেকে প্রশ্ন করছেন যে এই প্রাইজ বন্ডগুলো কোথা থেকে কিনতে পাওয়া যাবে। চলুন আপনাদের সাথে আমি ক্লিয়ার করি। এই প্রাইজ বন্ডটা মূলত হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একটা সম্পত্তি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা আপনি বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যেগুলো ব্যাংক আছে, যেমন সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক, জনতা ব্যাংক অথবা পোস্ট অফিস, এগুলোতে গেলে আপনি এই প্রাইজ বন্ডগুলো কিনতে পারবেন। আর হ্যাঁ, এগুলো প্রাইজ বন্ড কেনার পরে প্রতি বছরে চারবার করে লটারি হয়। এই লটারিতে যদি আপনার পুরস্কার ওঠে তাহলে তো আপনি সেটা পেয়ে যাচ্ছেন, আর যদি না ওঠে আপনি আবার আপনার নিকটস্থ যে ব্যাংক থেকে কিনছেন সেখানে ফেরত দিলে এটা সমমূল্যে আবার আপনি সে টাকা ফেরত পাবেন। ধরেন আপনি 100 টাকা দিয়ে এই বন্ডটা কিনছেন, আপনার পুরস্কার ওঠেনি, আপনি এটা ফেরত দিলে আবার 100 টাকা আপনি ফেরত পাবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। আর প্রাইজ বন্ড সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।